প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি শিলামণি। আজ আমি তৈরি করব কাতলা মাছ দিয়ে fulkopi alur jhol, তার সঙ্গে থাকবে বিউলির ডালের বড়ি। এইভাবে রান্নাটা করে খাবেন, আশা করি খুবই ভালো লাগবে। আর যদি রান্নাটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। তবে আমি রান্নাটা করছি কথা না বাড়িয়ে চলুন দেখা যাক। প্রথমেই কিন্তু আমি 6 পিস কাতলা মাছ নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। এরপর এর মধ্যে নুন হলুদ মাখতে হবে। প্রথমেই আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি আমি গুঁড়ো হলুদ সামান্য। এরপর নুন আর গুঁড়ো হলুদ ভালো করে মেখে 10 মিনিটের মতো রেখে দেব। মাছের গা থেকে যে জলটা বেরিয়ে যাবে তাতে কিন্তু মাছটা ভাঙে না। fulkopi নিয়ে নিচ্ছি আর আলু নিয়ে নিচ্ছি। নেব আমি বিউলির ডালের বড়ি। বিউলির ডালের বড়ি কিন্তু আমি বাড়িতেই হাতে দিয়ে নিয়েছি। এরপর মাছ আমি ভেজে নিচ্ছি। কড়াই বসানো ছিল, কড়াইতে তেল গরম হওয়ার পর মাছ আমি ভেজে নিচ্ছি একটা দুটো করে। তাতে কিন্তু মাছ ভাঙে না, মাছ কিন্তু গোটা গোটাই থাকে। ঠিক এরকম করে লাল লাল করে মাছ ভেজে তুলে নিতে হবে। মাছ আমার ভাজা হয়েছে সম্পূর্ণ মাছ। এরপর কড়াইতে যতটুক তেল আছে সেই তেলে কিন্তু আমি বড়ি কটা ভেজে নেব। দিয়ে দিচ্ছি আমি কটা বড়ি। বড়িগুলো একটু লাল লাল করে ভেজে নিতে হবে, তাতে কিন্তু রান্নাটা খুবই সুন্দর গন্ধ আসে, খেতেও ভালো লাগে। লাল লাল করে ভেজে আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। ঠিক এরকমভাবে লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। এই রান্নাটা কিন্তু অবশ্যই খুব সুন্দর একটি রান্না। রান্নাটা খুব সহজভাবে আমি দেখাচ্ছি। এরপর কড়াইতে যতটুকু তেল আছে সেই তেলেই কিন্তু আমি আলু কটা ভেজে নেব। দিয়ে দিচ্ছি আমি কেটে রাখা আলু, আর এর মধ্যে দিয়ে দিতে হবে স্বাদ মতো নুন। নুন দিয়ে আলুটা অল্প আঁচে ভেজে নিচ্ছি। ঠিক এরকমভাবে রান্নাটা করলে কাঁচা আলুর গন্ধটা থাকে না। অনেকেই কিন্তু কাঁচা অবস্থায় মশলা দিয়ে রান্নাটা তৈরি করে নেয়, তবে আমি কিন্তু সম্পূর্ণ রান্নায় কিন্তু ভেজে রান্না করি। এরপর কড়াইয়ে যতটুকু তেল আছে সেই তেলে কিন্তু ফুলকপিগুলো একটু সাতলিয়ে নেব। একটু সাতলিয়ে নিলে কাঁচা একটা গন্ধ আসে, সেই গন্ধটা থাকে না। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো নুন। নুন দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিতে হবে। fulkopi সাতলানো হয়েছে। এরপর আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি আমি 3 টেবিল চামচ সরষের তেল। সরষের তেলটা ভালো করে কিন্তু গরম করে নিতে হবে, নাহলে একটা কাঁচা তেলের গন্ধ আসে।
এরপর দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। তেজপাতা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে দিয়ে দিতে হবে সাদা জিরে সামান্য। এটা হলো ফোড়ন। যারা নতুন নতুন রান্না শিখছেন তাদের জন্য আমি খুব উপকারে লাগবো। রান্নাটা অবশ্যই ফলো করবেন। এইভাবে রান্না করে বাড়ির সকলকে খাওয়াবেন, আশা করি সকলেই ভালোই বলবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1 চা চামচ জিরে বাটা, 1 চা চামচ কাঁচা লঙ্কা বাটা। রান্নাটা কিন্তু আমি কাঁচা লঙ্কায় করছি, অনেকে কিন্তু কাঁচা লঙ্কা ভালোবাসে। দিয়ে দিচ্ছি আমি 1 চা চামচ গুঁড়ো হলুদ। এরপর ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে কাঁচা জিরের যে গন্ধটা সেটা আমি ছাড়িয়ে নেব। দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো নুন। নুন দিয়ে মশলা আমি ভেজে নিচ্ছি। মশলার গা থেকে তেল উঠছে দেখতেই পাচ্ছেন। এরপর দিয়ে দিচ্ছি আমি হাফ বাটি জল। জলটা দিয়ে ভালো করে মশলা আমি কষিয়ে নেব। কষানোর পর যখনই মশলা থেকে তেল উঠবে ছেড়ে দিতে হবে সাতলানো ফুলকপিগুলো। fulkopi দিয়ে তারপর আমি আবার 1 মিনিটের মতন মশলার সঙ্গে ফুলকপিটা কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর ভেজে রাখা যে আলুগুলো সেই আলু এর মধ্যে ছেড়ে দিচ্ছি। তারপর আমি আবার 1 মিনিটের মতো কষিয়ে নেব। রান্নাটা কিন্তু সবসময় ধৈর্য ধরে করতে হয়। রান্না কিন্তু খুব সুন্দর একটি কাজ। রান্নাটা খেয়ে সবাই ভালো বলবে। একটু ধৈর্য রেখে রান্নাটা তৈরি করতে হয়, তাড়াহুড়া করলে হবে না। এরপর কষানোর পর দিয়ে দিচ্ছি আমি জল। জল একটু বেশি পরিমাণ দিতে হবে, যেহেতু আলু দেওয়া আছে, আলুটা সিদ্ধ হবে, তাই একটু বেশি পরিমাণ জল দিয়ে দিচ্ছি। এই যে কাতলা মাছের ঝোলটা, এটা কিন্তু কালার আসবে না। এর মধ্যে কিন্তু আমি শুকনো লঙ্কা ব্যবহার করিনি, তাই এই রান্নাটা একটু সাদা সাদা টাইপের হয়। ঝোলটা যখন ফুটে উঠবে এরপর দিয়ে দিতে হবে ভেজে রাখা যে মাছ, সেই মাছ এর মধ্যে ছেড়ে দিচ্ছি। মাছটা দিয়ে তারপর 2-3 মিনিটের মতো মাছটা সিদ্ধ হতে দেবো। মাছটা সিদ্ধ হবে 2-3 মিনিটের মতো মাছটা ঝোলের মধ্যে ফুটবে। তাতে কিন্তু ঝোলের যে একটা টেস্ট, অনেক সময় মাছ ছাড়াও কিন্তু ঝোলটা খেতে ভালো লাগে। আমি মাছটা দিয়ে 2-3 মিনিটের মতো ফুটিয়ে নেব। আর এরপর দিয়ে দিচ্ছি আমি ভেজে রাখা যে বড়ি, সেই বড়ি এর মধ্যে ছেড়ে দিচ্ছি। বড়িটা সিদ্ধ হবে। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। ঝোলে কিন্তু অবশ্যই নুন দিতে হবে, নাহলে কিন্তু পাঞ্চা লাগবে। এরপর দিয়ে দিচ্ছি আমি ধনে পাতা কুচি কিছু।
দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে রান্নাটা করে নেব। রান্নাটা আমার একদম তৈরি। এইবার গরম ভাতের সঙ্গে পরিবেশন হবে দুপুরবেলা। আপনারা একইভাবে কিন্তু রান্নাটা করে খাবেন। আর রান্নাটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি রান্নাটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। আমি আবার নতুন নতুন রান্না নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।